উড়াচাঁদপুর দাদা ভাই, আপনার বাকি পড়েছে 452 সৌদাস নৃপতির চরিত্র।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদীরয়েত। শ্রীমদ্ ভাগবত সৌদাস নৃপতির চরিত। পরীক্ষিত কন প্রভু কহয়ত পর, ব্যাস সুত কন শুনো ওহে নৃপবর। রাজ্যে আসি ভগীরথ বিবাহ করিল, ক্রমে ক্রমে তার চারি সন্তান হইল। শ্রুত নামে হয় ভগীরথের তনয়, শ্রুতের কুমার নাভ পুরাণেতে কয়। সিন্ধুদেব নামে পুত্র নাভের হইল, তাহা হতে অযুতায়ু জনম লইল। ঋতুপর্ণ নামে অযুতায়ুর নন্দন, ঋতুপর্ণ নলের সখা জানে সর্বজন। সর্বকাম নামে হয় ঋতুপর্ণ সুত, সুদাস তাহার পুত্র সর্বগুণযুত। সুদাসের পুত্র হয় সৌদাস নামেতে, দময়ন্তী পতিনি শুনি পুরাণেতে। কলমাসপাদ মিত্র সহ নাম হয়, শুনি পরীক্ষিত শুকদেব প্রতি কয়। কি কারণে দুই নাম করহ কহ বিবরিয়া, শুকদেব কন তাহা শুনো মন দিয়া। দময়ন্তী নামে হয় তাহার রমণী, ভাজ্যা সহ রাজ্য সুখে রণ নিপমণি। মৃগয়ায় একদিন প্রবেশিল বন, দেখে সব স্থানে স্থানে ভ্রমে পক্ষীগণ। মৃগরূপ হয়ে এক রাক্ষস বিহরে, না জানিয়া নরপতি বিনাশিল তারে। মৃগয়া করিয়া গৃহে আসে নৃপবর, সেই রাক্ষসের এক ছিল সহোদর। সে মনে ভাবিল মোর ভ্রাতা বিনাশিল, কেমন নাশিব নিপে চিন্তিত হইল। বলে তে রাজারে নাহি পারিব কখনো, প্রকারেতে বিড়ম্বিব ভাবে মনে মন। ব্রাহ্মণের বেশে আসি প্রবেশিল পুরী, সুপ্রকার ব্রাহ্মণেরে খাইলে কে ধরি। তাহার ধরিয়া বেশ করে যে রন্ধন, এসব বৃত্তান্ত নাহি জানে কোন জন। গোপনেতে সেই স্থানে কতদিন গেল, একদিন রাজপুরে বশিষ্ঠ আইল। শ্রাদ্ধ করি মৃগ মাংস করিব আহার, এই কথা বলে মুনি সাক্ষাতে রাজার। শুনিয়া সৌদাস মৃগ মারিয়া আনিল, রন্ধন করিতে সেই সুপ্রকারে দিল। সুপ্রকার মৃগ মাংস করিল আহার, আনিল মনুষ্য এক করিয়া সংহার। তার মাংস রান্ধিয়া দিলে কে মুনিবরে, নর মাংস বলি মুনি জানিলা অন্তরে। নৃপতির প্রতি মুনি বলেন বচন, রাক্ষসের খাদ্য কেন দিলে হে রাজন? তুমিও রাক্ষস হও বলিল ডাকিয়া। রাজার হইল ক্রোধ সে কথা শুনিয়া। আমি দিনু মৃগ মাংস আনিয়া মুনিরে, তথাপি এমন সাপ কেন দেন মোরে? বিনা দোষে আমার দিলেন মনস্তাপ, তেমনি বশিষ্ঠে আমি দিব অভিশাপ। এতেক বলিয়া রাজা জল হাতে নিল, অন্তপুরে দময়ন্তী জানিতে পারিল। তরিতে আসিয়া কহে ধরি পড়ি করে, কে কেন কি জন্যেতে সাপ দাও মুনিবরে? রাজা কন বিনা দোষে সাপ দিল মুনি। শুনিয়া রাজারে পুনঃ কন রাজরানী, দোষ আছে কিনা তাহা করি বিবেচনা, নরমাংস বটে কিনা আগে যাক জানা। যদি নরমাংস হয় তবে কি করিবে, তদন্ত না জেনে সাপ আগে কেন দিবে? ইহা বলি সেই মাংস আনিল নিকটে, সকলে দেখিয়া বলে নরমাংস বটে। তখন নিপতি হয় অন্তরে বিকল, রানীরে কহেন নিপ কোথা ফেলি জল। তাহা শুনি রাজরানী বলেন রাজনে, ওই জল নরপতি ফেল হে চরণে। শুনিয়া সৌদাস বাড়ি চরণে ফেলিল, তখনই কালীর বর্ণ চরণ হইল। মৃগ মাংস কি হইল তদন্ত জানিতে, সুপকার করে ইহা জানিল শেষেতে। বশিষ্ঠ জানিল নিপতির নাহি দোষ, না জানিয়া সাপ দিনু করিয়া আক্রোশ। বলেছি রাক্ষস হতে অবশ্য হইবে, 12 বৎসরের পরে নিজ দেহ পাবে। মুনিবর চলি গেল এই কথা বলি, রাক্ষস হইয়া বনে রাজা গেল চলি। মহাবেগে বন মধ্যে করিল প্রবেশ, বনে এক মুনি থাকে ধরি মৃগবেশ। নিপতি ধরেন তারে করিতে আহার, মৃগী রূপা মুনি পত্নী করে হাহাকার। পতির নিধন দেখি কান্দি কহে সতী, রাক্ষস না হও তুমি সৌদাস নিপতি। মৃগ নহে মুনি ওই আমি মুনি পত্নী, প্রতিদিন মৃগ রূপে ক্রীড়া করিমনি। তথাপি যদ্যপি করো পতিরে আহার, তবে অগ্রে আমারে যে করো হে সংহার। মুনি পত্নী কথা রাজা কিছু না শুনিল, মুনিরে বিনাশ করি আহার করিল। তাহা দেখি মুনি পত্নী রাগান্বিত হন, সৌদাসে চাহিয়া সাপ দিল সেই ক্ষণ। কান্দিয়া তোমার কাছে মাগিলাম পতি, তথাপি পতিরে তুমি না দিলে দুর্মতি। ব্রহ্ম হত্যা নাহি হবে কহিলাম আমি, নারী পরশিলে পরে মরিবে হে তুমি। এই মত সাপ নিপে মণিপত্নী দিল, 12 বৎস গতে রাজা গৃহেতে আইল। পতিব্রতা দময়ন্তী জানিয়াছে ধ্যানে, নৃপতির অভিশাপ হয়েছে কাননে। স্পর্শ নাহি করে পতি, পুত্র নাহি হয়, তবে বশিষ্ঠের আনি সবই নয় কয়। কি রূপে হইবে পুত্র কহ গো আমারে, মুনিকন পুত্র তোর হৌক উদরে। মুনিবরে রানীর হইল গর্ভধান, যায়া পরশিয়া রাজা তজিল পরাণ। সহমিতা না হইল অপত্য কারণ, ক্রমে 7 বৎসর গর্ভ করিল ধারণ। প্রসব না হয় বলি গর্ভে নোড়া মারে, তবে পুত্র নোড়া ঘাতে আইল বাহিরে। পুত্র দেখি দময়ন্তী আনন্দ অপার, অশোক বলিয়া নাম রাখিল তাহার। নারীগণে রক্ষা করে ভার্গব হইতে, নারী কবচ নাম হইল তাহা হতে। নিক্ষত্র হইলে ধরা ক্ষত্র বংশে মূল, মূলক হইল নাম রাখিবারে কুল। অশোকের পুত্র হয় বালিক নামেতে, দশরথ নামে পুত্র হইল তাহতে। ঐড়া বিড়ি নামে দশরথের নন্দন, বিশ্ব সহ তার পুত্র জানে সর্বজন। খট্টাঙ্গ তাহার পুত্র পরেতে হইল, মুহূর্ত কালেতে হরি পদ যে লভিল। দেবগণে রাখে রাজা অসুরে বিনাশ নাশিয়া, অমরে দিলেন বর প্রসন্ন হইয়া। মুহূর্ত কালেতে পাবে শ্রী হরিচরণ, খট্টাঙ্গ রাজারে বর দেয় দেবগণ। স্বর্গে গেল খট্টাঙ্গ তজিয়া নিজ প্রাণ, তাহার পুত্র দীর্ঘ বাহু মহাবলবান। অতঃপর রাম লীলা করিব বর্ণন, যে নাম শুনিলে তরে মহাপাপীগণ। শ্রী ভাগবতের কথা অমৃত পূরিত, শুনিলে বৈকুণ্ঠে বাস জানিবে নিশ্চিত। গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরে কৃষ্ণ।
কৃষ্ণ।